একজন প্রবীণ মহিলা বাসে উঠে বসলেন। পরের স্টপে একজন যুবতী উঠে বৃদ্ধা মহিলার পাশে বেশ কিছু ব্যাগ নিয়ে ঠেলে ঠুলে বসে পড়ল। যুবতী যখন দেখল যে বয়স্ক মহিলা চুপ করে রয়েছেন, তখন সে বৃদ্ধ মহিলাকে জিজ্ঞাসা করল যে সে যখন ব্যাগ নিয়ে চেপে চুপে বসল তখন তিনি কেন কোনো অভিযোগ করলেন না। প্রবীণ মহিলা হাসি দিয়ে জবাব দিলেন, অভদ্র হওয়ার বা এত তুচ্ছ কিছু নিয়ে আলোচনা করার দরকার নেই, কারণ তোমাকে পাশে নিয়ে আমার ভ্রমণটি খুব ছোট, আমি পরের স্টপে নেমে যাচ্ছি। এই উত্তরটি সোনার অক্ষরে লেখার দাবিদার। এত তুচ্ছ কিছু নিয়ে আলোচনা করার দরকার নেই, কারণ আমাদের একসাথে যাত্রা খুব ছোট। আমাদের প্রত্যেককে বুঝতে হবে যে এই পৃথিবীতে আমাদের সময়টি এতটাই স্বল্প যে অনর্থক যুক্তি, হিংসা, অন্যকে ক্ষমা না করা, অসন্তুষ্টি ইত্যাদি ব্যাপারগুলি সময় এবং শক্তির একটি হাস্যকর অপচয়। কেউ কি আপনার হৃদয় ভেঙেছে? শান্ত থাকুন, ট্রিপটি খুব ছোট্ট। কেউ আপনার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, ঠকিয়েছে বা অপমান করেছে? মাফ করে দিন। কোনো সাক্ষাতে আপনার বন্ধু আপনি যা পছন্দ করেন না এমন কোনো মন্তব্য করেছিলেন? শান্ত থাকুন। অবশ্যই তার থেকে বিপদ বা উৎকণ্ঠার কারণ থাকলে তাকে উপেক্ষা করুন, মাফ করে দিন, কারণ ট্রিপটি খুব ছোট্ট। কেউ আপনার জন্য যে সমস্যা নিয়ে আসুক না কেন, মনে রাখবেন যে একসাথে আমাদের যাত্রা খুব ছোট। এই ভ্রমণের দৈর্ঘ্য আমরা কেউ জানি না, এটি কখন থামবে তাও আমরা কেউ জানি না। কিন্তু এটা সত্য যে আমাদের একসাথে ভ্রমণের সময় খুব ছোট এবং তা যে কোনো সময় থেমে যেতে পারে। দেখুন, করোনা এলো, মাত্র দুই বছরের কম সময়ে পৃথিবীর প্রায় পঞ্চান্ন লক্ষ মানুষের প্রাণ নিয়ে চলে গেল। এখনও তার ক্ষুধা মেটেনি। আমরা জানি না এখনই যার সাথে কথা বলছি এই যাত্রাপথে তার সঙ্গে কতক্ষণ থাকব, কতটুকু বাঁচব, আর কতদিনই বা বাঁচব। ষাট বছর, বড়জোর সত্তর, না হয় পঁচাত্তর, খুব লাকি হলে আশি প্লাস। এক বছরে তিনশো পঁয়ষট্টি দিন হয়। খুব বেশি সময় নিয়ে আসিনি তো। টিকটিক করে সেকেন্ড কিন্তু চলে যাচ্ছে। মৃত্যু খুব সন্তর্পণে এগিয়ে আসছে। টুপ করে হাতে জমা থাকা সব সেকেন্ড, সব দিন শেষ হয়ে যাবে। একজন মানুষের কাছে যখন অফুরন্ত টাকা থাকে তখন তাকে টাকার বিলাসিতা মানায়। যার কাছে কয়েকশো টাকা আছে তাকে কিন্তু টাকার বিলাসিতা মানায় না। আয়ু যদি কয়েক হাজার বছর হতো তাহলে সময়ের বিলাসিতা আমাদের মানাতো। এত অল্প দিনের জীবনে হিংসা, বিদ্বেষ, রাগ, অভিমান, উস্কানিমূলক কাজকর্ম সম্পত্তি নিয়ে রেষারেষি, ঘৃণা, কষ্ট, মন খারাপ, এই সব ব্যাপার স্যাপারগুলোতে সময় নষ্ট করে কী লাভ? নিজেকে সময় দিন, ভালো বই বা ধর্মীয় গ্রন্থ পড়ুন, টুক করে বেরিয়ে পড়ুন চমৎকার কোনো জায়গায়। রাতের আকাশ দেখুন, ভোরের সূর্যোদয় দেখুন, সন্ধ্যার পাখিরা কিভাবে ঘরে ফেরে সেটা দেখুন, নদীর ঢেউ অনুভব করুন। ভরা পূর্ণিমাতে এবং ভরা আমাবস্যায় তীব্র জোয়ারে ফুঁসে ওঠা সাগরকে দেখুন। প্রতিদিন কিছুটা সময় কোনো শিশুর সাথে থাকুন, নিষ্পাপ আনন্দের উচ্ছলতা দেখুন। অন্তত একজন মানুষকে ভালো থাকার রসদ যোগান। স্রষ্টাকে স্মরণ করুন এবং তার আদেশ নিষেধ মেনে চলুন। কাউকে প্রাণ ভরে ভালোবাসুন, কাউকে ভালোবাসার সুযোগ করে দিন। পৃথিবী কত সুন্দর সেটা অনুভব করুন, নিঃশ্বাস কতটা সুন্দর সেটা অনুভব করুন, আর জীবনকে ভালোবাসুন।